গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানিয়ে একদম কুয়াশাচ্ছন্ন একটা সকালের সকালবেলা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? প্রভাতী শুভেচ্ছা জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে সকালটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ যে এখনও সকাল পুরোপুরি হয়নি, রোদও ওঠেনি, কুয়াশাও এখনও মেটেনি, এখনও রয়েছে। তো যাই হোক, সকালবেলা আজকে কি করছি দেখো। আজকে আমার Mishti Didi তোমাদের Heshel আজকে বানাবো হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো দেখো, এখানে অলরেডি আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে আমি মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, শুধু এখন মাথাটা ভাজবো নুন হলুদ দিয়ে, ব্যাস তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। শীতকালে টাটকা মাছের মাথা দিয়ে মুগের ডাল কার না ভালো লাগে বলো? খেতে তো দারুণ লাগে। তো যাই হোক, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে গোটা মাথাটাই আমি দিতে পারতাম, কিন্তু যেহেতু অল্প ডাল করব দুজনের মতো, আর ওই জন্য গোটা মাথাটা নিইনি। ওটা দিয়ে আমি একদিন বাঁধাকপি করবো জানো তো, তো সেই জন্য রেখে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়েছে। আর এদিকে দেখো মাথাটা মাথাটা বড় দেখে বুঝতেই পারছো। তো এটা আমি সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিচ্ছি। মাথাটা খুব ভালো করে কিন্তু ভাজতে হয় জানো তো, নাহলে কিন্তু আস্তে গন্ধ বেরোবে। পুরো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, দেখো ড্যাবা ড্যাবা চোখ করে। মাথা যদি ভালো করে না ভাজা হয় না, পুরো আস্তে আস্তে কিন্তু গন্ধ লাগে, ডালের মধ্যে সেই গন্ধটা চলে যায়। তাই মাথা কিন্তু সুন্দর করে ভাজতে হয়। আর এখানে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, এই যে এনার এই যে ইয়ে চলছে, চিমনি চলছে, তার শোঁ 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 করে আওয়াজ, তার জন্য আমাকে একটু জোরে জোরেই কথা বলতে হচ্ছে। মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে ভেজে নিয়েছি, যাতে কোনো রকম আস্তে গন্ধ না থাকে। এবার এটাকে তুলে নিচ্ছি।
ব্যাস, মাথাটাকে তুলে নিলাম। এবারে কি করব, এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। তপ্ত গরম তেলে কিন্তু শুকনো লঙ্কা সবসময় খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়। ব্যাস, লঙ্কা দুটো তুলে রেখে দেবো। হয়ে গেল। এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। কি সুন্দর চুটপুট চুটপুট করে আওয়াজ হচ্ছে দেখেছো? তেলটা খুব গরম, আর যার জন্যে ভাজাটাও খুব সুন্দর হচ্ছে। জিরে ভাজার গন্ধটা খুব সুন্দর লাগে। আর দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিচ্ছি, একটুখানি ফেলে দিলাম। ফ্লেমটা সবসময় কম করে দেবে। আর তোমাদের যে পেস্ট দেখিয়েছিলাম সেই পেস্টটা পরিমাণ মতো আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম। ব্যাস, পুরোটা লাগিয়ে আমি রেখে দিলাম, কারণ এই পেস্ট বিভিন্ন রকম মাছে বা অন্য অন্য কিছুতে লেগে যায়, তাই পুরোটা কিন্তু আমি দিলাম না। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু হলুদ আর নুন। ডালে আমার হলুদ আছে, ওই জন্য বেশি কিন্তু হলুদ দিচ্ছি না। আর ডালে আমার নুনও আছে, তাই বেশি দেবো না। অল্প অল্প করে দিয়ে জাস্ট এটাকে একটু কষিয়ে নেব। এই মশলাটা সুন্দর করে ভাজা হলে তবেই কিন্তু আমি নেক্সট স্টেপে যেতে পারবো, কারণ এই মশলা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। দেখো আমি অনবরত নাড়ছি যাতে কড়াইয়ের নিচে মশলাটা ধরে না যায়। দেখবে মশলাটা হয়ে গেলে না তেল ভেসে ওঠে আর একটা সুন্দর গন্ধও বেরোবে। যেহেতু এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে কোনো ডালে হয়তো বেশি মিষ্টি টিষ্টির কোনো প্রয়োজন নেই। জাস্ট একটু নামমাত্র অল্প একটু নাম ভোলানোর মতো একটু দেবো, যাতে আমরা জানি তো বাঙালরা একটু প্রপোর্শন ঠিক রাখার জন্যে দিই, তো not mandatory যে চিনিটা দিতেই হবে, অনেকেই কিন্তু দেয় না। তা আমি জাস্ট একটু প্রপোর্শন ঠিক রাখার জন্যেই দিয়েছি। আর আমার কিন্তু হয়েও গেছে ভাজা মশলাটা। এদিকে আবার ডালটা দেখো কি অপূর্বভাবে সেদ্ধ হয়েছে। আমি কিন্তু ওইদিকে ছেলের সকালের লাঞ্চ বক্সের প্রিপারেশন করতে কিন্তু করতে করতেই কিন্তু আমি মুগ ডালটা আমি ফুটিয়ে নিয়েছিলাম এর মধ্যে। তো দিয়ে দেবো হচ্ছে এবার ডালটা এর মধ্যে। ডালটা যখন ফুটে উঠবে তখন কী করবো, আমি মাথাটাকে না ভেঙে নিয়েছি, মাছের মাথাটা দিয়ে দেবো এর মধ্যে, ডালের মধ্যে। ভেঙে দিলে প্রপার এর স্বাদটা আসবে। জাস্ট যখন তোমার ডালটা হয়ে আসবে সেই সময় দিয়ে দেবো ওই ভাজা শুকনো লঙ্কা দুটো। আর নামানোর আগ দিয়ে একটু ঘি আর গরম মশলা না দিলে হবেই না, ঠিক আছে? তা ঘি গরম মশলাটা একটু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গরম মশলা। আমার কাছে গুঁড়ো গরম মশলা ছিল, তাই গুঁড়ো গরম মশলাই দিয়ে দিলাম। আর হচ্ছে ঘি। আমার কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। শীতকালে কিন্তু আমি এই ফার্স্ট করলাম, শীতকালে বললাম, not only whole ইয়ার, যদিও ইয়ার শেষ আর কয়েকদিন বাকি তোমার বড়দিনের, আমাদের স্পেশাল টোয়েন্টি ফিফথে সবাই আনন্দ করবে, ঘুরবে, যাই হোক, তারপর থার্টি ফার্স্ট। তো বছরের শেষে end of the year and শীতের স্টার্ট, তো বানালাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমার কমপ্লিট অল প্রপোর্শন আর একদম রাইট, মানে প্রত্যেকটা মেজারমেন্ট ঠিক আছে, নুন ঝাল মিষ্টি ঘি গরম মশলা প্রত্যেকটা জিনিস। তা তোমাদের যদি এরকম মাছের মাথা দিয়ে মুগ ডাল ভালো লাগে। অবশ্যই তোমরা কিন্তু এই শীতকালে করে খাবে, কারণ শীতকালে কিন্তু খেয়ে মজা, ঘুরে মজা, সব কিছুতেই আনন্দ কিন্তু। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রচুর প্রচুর আনন্দ করো, কারণ শীতে সবাই খায় দায়, পিকনিক করে, আনন্দ করে, ঘুরে বেড়ায়। তো প্রত্যেকটা জিনিসের মাঝখানে মিষ্টি দিদিকে একটু মনে করবে, যদিও এটা আবদার তোমাদের কাছে, তো মনে করে ফুল ভিডিওটা দেখে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আশা করব এটাই। আর আজকে বিশেষ কিছু বলছি না, কিছু করার জন্য দেখি আমার বন্ধুরা আমার পাশে থাকে কি না। তো পুরনো বন্ধুদের বলবো ফুল ভিডিও দেখো, নতুন বন্ধুদেরও বলবো আমার পরিবারের বন্ধু হও। তা তোমরা সবাই সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে টাটা।